আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটি জর্জিয়া নিয়ে কথা বলতে, আমাদের ইস্টার্ন ইউরোপের একটি কান্ট্রি, তো যেটি বাংলাদেশ স্টুডেন্টদের ইচ্ছা হান্ড্রেড পার্সেন্ট ভিসা নিশ্চয়তা। তো আপনারা যারা বাংলাদেশ থেকে ইউরোপের জর্জিয়াতে যেতে যাচ্ছেন, আপনারা কিন্তু চাইলেই চলে যেতে পারেন মাত্র লিমিটেড চার থেকে পাঁচ লাখ বা ছয় লাখ টাকা বাজেটের ভিতরে। তারা কিন্তু তিন বছর study gap with or without IELTS, মাস্টার্সে around দশ বছর স্টাডি গ্যাপ কিন্তু অ্যাকসেপ্ট করছে। তো IELTS দিয়ে কিংবা IELTS ছাড়া both program available for Georgia. IELTS থাকলে আপনার মোটামুটি একটা স্কলারশিপ পাবেন, IELTS না থাকলে কোনো স্কলারশিপ ওরা নর্মালি দিচ্ছে না, বাট টিউশন ফিস কিন্তু কম আসলে, মাত্র চার পাঁচ থেকে ছয় হাজার ডলার এরকম ওদের টিউশন ফিস। তো আপনারা যারা জর্জিয়ার বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে। এছাড়া আরেকটি জোস জিনিস বলে রাখি, জর্জিয়ার এম্বাসি কিন্তু ইন্ডিয়াতে না, আমাদের বাংলাদেশে ভিএফএস আছে, যেখান থেকে আপনি সরাসরি ভিসা নিতে পারবেন এবং প্রসিডিউরটা কিন্তু অনেক কম। That's mean আপনি মাত্র দেড় থেকে দুই মাস বা তিন মাসের ভিতরে আপনি অ্যাপ্লাই করে চলে যেতে পারছেন জর্জিয়াতে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে ইউরোপের কান্ট্রি ইস্টার্ন ইউরোপে জর্জিয়াতে যেতে যাচ্ছেন, আপনারা চলে আসেন আমাদের pranbin এডুকেশনে, ঢাকা কিংবা সিলেট ব্রাঞ্চে। তো আরেকটি জোস জিনিস বলে রাখি, জর্জিয়া থেকে কিন্তু আপনি সেনজেনে মুভ করতে পারবেন এবং আপনি ক্রেডিট ট্রান্সফারও পসিবল। সো আপনারা যারা আছেন চলে আসেন, ডিটেলসে কথা হবে বসে, আর দেরি না করে ফার্স্ট চলে আসেন আমাদের অফিসে।